আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার। আজকে চলে আসলাম মাসুম বাজারে। কাঁচামরিচ কত করে বেচতেছে? কাঁচামরিচ 200 টাকা কেজি, আলু 60 টাকা কেজি, কাঁচামরিচ 200, আর পটল 25 টাকা কেজি। না বাদশা ভাই, পটল কত? কত? 30 টাকা এক কেজি পটল, 30 টাকা। আর আদা কত করে?
হাফ কেজি মরিচ লাগে।
কাঁচামরিচ 200 টাকা কেজি, কাঁচামরিচ 200 টাকা কেজি হয়ে গেছে আজকে। সব ইন্ডিয়ান মরিচ।
ওকে, হ্যাঁ, 20 টাকা তো 80 টাকা কেজি না।
এ না।
মরিচ কত করে পোয়া?
লাগা দেন 50 টাকা পোয়া, কাঁচা মরিচ 50 টাকা পোয়া।
হ্যাঁ চাচা, জাল নাই কিছু নাই, 50 টাকা পোয়া।
খালি হাতে বাড়ি।
আহ।